আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন।
শুধুমাত্র
আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেল।
ক্লাচ প্লেট একবার চেঞ্জ,
বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম মাহিন্দ্রা টু সেভেন ফাইভ মডেলের একটা ট্রাক্টর নিয়ে।
তাছাড়া আর ইঞ্জিনের কোনো নাট হাত দেওয়া হয়নি,
একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং নতুনের মতো ঝকঝকা কালার, সব কিছু অরিজিনাল রয়েছে।
কোনো কোনো ডিস্টার্ব নেই। গাড়িটি স্টার্ট দিলে
তো এরকম একেবারে ক্লিয়ার একটা কন্ডিশনের গাড়ি নিয়ে চলে আসলাম বরাবরের মতো।
সাউন্ড শুনে বুঝতে পারবেন।
আপনারা যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, কারণ রনি tractor BD YouTube চ্যানেলের ভিতরে কিন্তু বরাবর পুরাতন ট্রাক্টরের রিসোলিং ভিডিওগুলো আপলোড করা হয়।
দেখুন, এই হচ্ছে meter box, oil meter show করতেছে, অয়েল বাতি জ্বলছে, ব্যাটারি বাতি জ্বলছে,
যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। দুই হাজার আঠারো সালের মডেল গাড়িটি ছয় হাজার ঘন্টা রানিং রয়েছে, এখন পর্যন্ত সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে।
ওয়ারিংয়ে কোনো কোনো ত্রুটি নেই, আপনার চিকচিক করতেছে গাড়ির সব মিলে কালার
একটা বর্নাটও কিন্তু খোলা পড়ে নাই, বর্নাট যেটা আছে সেটা পর্যন্ত হাত দেওয়া হয় নাই। গাড়িতে কোনো কাজ কাম নাই, সব কিছুই অরিজিনাল। কালার যেটা রয়েছে একেবারে অরিজিনাল কালার এবং ইঞ্জিনও ফ্রেশ রয়েছে, গিয়ার বক্সও ফ্রেশ রয়েছে।
খুবই চমৎকার ফ্রেশ কালারের একটা টু সেভেন ফাইভ গাড়ি, একেবারেই কম চালানো হয়েছে এবং কোনো কোনো প্রেশার বা লোডের খুব বেশি প্রেশার পায় এরকম জায়গায় গাড়িটি পাঠানো হয়নি।
বিক্রয় করা হবে গাড়িটা। স্ক্রিনের উপরে আপনাদেরকে মিডিয়ার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যদি আপনাদের যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ ভিডিওটা বিজ্ঞাপনের ভিডিও ছিল। যাই হোক, স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
মিটি বালু, কাজের বালু কেরিং বাড়ি থেকে সামান্য দূরত্বে এইরকম জায়গায় গাড়িটি ব্যবহার করা হয়েছে।
গাড়ির বিস্তারিত ইনফরমেশন জানার জন্য সরাসরি মিডিয়াকে ফোন দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশনটা সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে এবং ইঞ্জিন সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো প্রকার কোনো কাজ নাই। তার সাথে আর একটা কথা না বললেই নয়, আপনারা স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালিকের সাথে কথা বলে আপনারা ফোন করে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন।
এই হচ্ছে শুধু ইঞ্জিনই হচ্ছে
যাই হোক ভিউয়ার, যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা মালিকের সাথে কথা বলতে পারেন বা মিডিয়ার সাথে কথা বলতে পারেন।
বিট চাকার এই যে বিট আছে, অর্ধেক বিট, প্রায় অর্ধেক বিট আছে আর কি
গাড়িতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পর্যন্ত নাই।
নতুন।